নিজের ভুল বুঝতে পেরে রাঙামতির কাছে হাত জোড় করে ক্ষমা চাইল একলব্য, কিন্তু রাঙামতি কোনোভাবেই একলব্যকে ক্ষমা করতে রাজি নয়। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। একদিকে একলব্য যখন জানতে পারে রাঙামতি আসলে নির্দোষ, সে নিজে একাই লড়াই করেছে আর তার সঙ্গে ছিল সংগ্রাম, আর এটা ভেবেই না একলব্যর মনে কি যেন একটা চিন্তা ভাবনা ঢুকে যায়। রাঙামতিকে এত বড় এক ধরনের ভুল বুঝেছিল একলব্য। একলব্য নিজে নিজে ভাবতে থাকে, এটাই মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল, রাঙামতিকে অবিশ্বাস করা। রাঙামতির পাশে যদি আমি থাকতাম আজকে এই দিনটা আমার দেখতে হতো না। এখন কোন মুখে আমি রাঙামতির সামনে এসে দাঁড়াবো? এত বড় ভুল আমি কি করে করতে পারলাম? আমার জীবনের প্রত্যেকটা বিপদে রাঙামতি আমার পাশে ছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে রাঙামতির পাশে আমি দাঁড়াতে পারলাম না, অথচ তাকে আমি ভুল বুঝতে শুরু করলাম। কেন কেন এটা আমি করলাম? এই বলেই তখন ভীষণ রকম রাগতে শুরু করে দেয় একলব্য নিজেই। আর তখন আশেপাশে থাকা সমস্ত কিছু ছুঁড়ে ফেলতে শুরু করে। নিজের রাগগুলো আর কন্ট্রোল করে রাখতে পারছে না। এত বড় ভুল কি করে করতে পারলো সে? এখন রাঙামতি যদি এই বাড়িতে ফিরে না আসে এই পুরো পরিবারটাই একদম ধ্বংস হয়ে যাবে। কিছুক্ষণ পরে সেখানে চলে আসে অঙ্কুর। অঙ্কুর এসে তখন একলব্যকে বলে, কী ব্যাপার একলব্য, এখনও তুমি অভিমান করে দাঁড়িয়ে থাকবে? রাঙামতির পাশে থাকবে না? আরে আগে কি হয়েছিল না হয়েছিল সেগুলো কি চিন্তা করলে এখন হবে নাকি? আমরা মানলাম আমরা রাঙামতিকে অবিশ্বাস করেছি, কিন্তু সবচেয়ে বেশি অবিশ্বাস কিন্তু তুমিই করেছো, স্টেটমেন্ট দিয়ে ফেলেছো। আমি বলেছিলাম রাঙামতি এমন কোনো কাজ করতেই পারে না, তুমি বড় বৌদির কথা শুনে রাঙামতিকে ভুল বুঝতে শুরু করে দিয়েছো। মেয়েটার পাশে কেউ ছিল না, শুধুমাত্র ওই তার কোচ সংগ্রাম ছিল। এখন তাকে সে বাঁচিয়ে এনেছে, এখন তো তার প্রতি একটা অনুগত থাকবে, তাই না? এখন আমাদের উচিত রাঙামতির কাছে ক্ষমা চেয়ে তাকে এই বাড়িতে ফিরিয়ে আনা। পাঞ্চালি বলে, হ্যাঁ দাদা, আমরা আসলেই অনেক বড় ভুল করে ফেলেছি, এখন রাঙামতিকে এই বাড়িতে আনতে হবে, তা না হলে কিন্তু বড় বৌদি এই বাড়িটা পুরো খেয়ে ফেলবে। আমাদেরকে এখন যে করে হোক রাঙাকে এই বাড়িতে আনতে হবে। আমি তোকে আগেই বলেছিলাম, দেখ রাঙাকে কোনোভাবে তুই অবিশ্বাস করিস না, কিন্তু তুই অবিশ্বাস করেই চলেছিস। আজকে কি হলো, রাঙা নিজে নিজে নির্দোষ প্রমাণিত হলো, কিন্তু রাঙাকে আমি আনতে চেয়েছিলাম, রাঙামতি আমার সঙ্গে আসতে চায়নি। এখন তুই কি করবি দাদাভাই, তুই কিছু কর। তখনই একলব্য বলে, দেখ আমি কি করে যাব এখন রাঙামতির কাছে, আমি তো মুখই দেখাতে পারবো না। রাঙামতিকে আমি অনেক অত্যাচার করেছি, তাকে অনেক অবিশ্বাস করেছি, স্টেটমেন্ট দিয়ে ফেলেছি, তার পাশে কখনো আমি থাকবো না, কোনো দিন ফিরে আসলেও তাকে আমি ক্ষমা করবো না। এসব কিছু তো আমি বলে ফেলেছিলাম রাগের মাথায়, কোনো কিছু না জেনে কোনো কিছু না বুঝে। এখন আমি কোন মুখে আবার তার সামনে গিয়ে দাঁড়াবো সেটা আমি বুঝতে পারছি না দিদিভাই। এ বলেই তখন একলব্য চিন্তার মধ্যে পড়ে যায়, এখন আবার রাঙামতিকে কোথায় খুঁজবে, রাঙামতি কোথায় চলে গিয়েছে না গিয়েছে। অন্যদিকে দেখা যাবে সভ্য বৃন্দার ঘরে আসে এবং বৃন্দার সঙ্গে মজা শুরু করে দেয়, রাঙামতি আসতে চলেছে, তোমার পতন হবে। বৃন্দা তখন বলে, আমার কিচ্ছু করতে পারবে না রাঙা, রাঙা আমার কি করবে, আমি কি রাঙার কোনো ক্ষতি করেছি নাকি? এই বাড়িটা এখন আমার নামে লেখা, এটা কিন্তু তোমরা ভুলে যাচ্ছ। আমি চাইলে কিন্তু তোমাদের কী অবস্থা করতে পারি সেটা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। তখনই আবার সভ্য বলে, তুমি যাই করো না কেন রাঙার সঙ্গে তুমি কোনোভাবেই পেরে উঠতে পারবে না। রাঙা এ বাড়িতে আসলেই আমরা আবারও মাথা উঁচু করে বাঁচবো। তোমাকে এ বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থাও আমি করে দেবো। তুমি তোমার ওই স্যামের সঙ্গে থাকবে তো চলে যাও, কোনো সমস্যা নেই। আর তুমি এ বাড়িটাও কখনো পাবে না। রাঙামতি যদি একবার এ বাড়িতে এসে জানতে পারে তুমি এই বাড়িটা দখল করে নিয়েছো, তাহলে রাঙামতি একদম তীর দিয়ে তোমাকে শেষ করে দেবে। অন্যদিকে সংগ্রামের সঙ্গে একটা ঘরের মধ্যে চলে আসে রাঙামতি। সংগ্রাম বলে, রাঙা তুমি এটা কি করলে? তুমি তোমার বাড়িতে গেলে না কেন? তখনই রাঙা কান্নায় ভেঙে পড়ে। রাঙা তখন বলে, কোর্ট স্যার, আমি এখন কোথায় যাব? আমার তো যাওয়ার জায়গা নেই। আমি কখনো ওই বাড়িতে যেতে চাই না। ওই বাড়িটা আমার জন্য একদম শেষ হয়ে গিয়েছে। ওই বাড়ির প্রত্যেকটা মানুষ আমাকে কতটা কষ্ট দিয়েছে। আমার লড়াইটা তো আমি একাই লড়েছি, তুই যদি আমার পাশে না থাকতে আমি কিচ্ছুই করতে পারতাম না। তুই একটা বাইরের লোক হয়ে যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছিস, আমার ঘরের লোক আমাকে এভাবে সাপোর্ট দেয়নি। আমার স্বামী উড়ানবাবু, সেও আমাকে ভুল বুঝলো। তাকে আমি কতটা বিপদের হাত থেকে বাঁচিয়েছি। দিনের পর দিন পুরো পরিবারটার পাশে আমি ছিলাম নিঃস্বার্থভাবে, কিন্তু আমাকেই তারা ভুল বুঝলো। তখনই আবার সংগ্রাম বলে ওঠে, আমি বুঝতে পারছি রাঙা, কিন্তু এখন তো আর কিছু করার নেই। হয়তোবা তারা বিশ্বাস করে নিয়েছিল যে তুমি দুষ্কৃতীদের সঙ্গে জড়িত। রাঙা তখন বলে, তারা এটা কী করে বিশ্বাস করলো? আমি তো এত বছর তাদের সঙ্গেই ছিলাম, এই বিশ্বাসটুকু তাদের আমি অর্জন করতে পারিনি। অন্যদিকে দেখা যাবে প্রমিতার ঘরে আসে পাঞ্চালি এবং পাঞ্চালি এসে বলে, মা, রাঙা তো আমাদের সঙ্গে আসলো না, রাঙা চলে গেল অন্য কোথাও, এখন কি করে আমরা রাঙাকে ফিরিয়ে আনবো? তখনই আবার প্রমিতা বলে ওঠে, না, এটা হতে পারে না, আমার রাঙা কোথায় যাবে? নিশ্চয়ই আমার কাছেই ফিরে আসবে। আমি মানলাম আমি অনেক বড় ভুল করে ফেলেছি রাঙাকে অবিশ্বাস করে। এখন রাঙা কোথায় যাবে? রাঙা না আসলে তো আমি নিজেকে সামলে রাখতে পারবো না, কত বড় ভুল করে ফেলেছি। তখনই পাঞ্চালি বলে, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম মা, তুমি কোনোভাবেই রাঙামতিকে অবিশ্বাস করো না। তোমার একমাত্র ভরসার মান রেখেছিল রাঙামতি, কিন্তু রাঙামতিকে তুমি অবিশ্বাস করে বসলে। কিছুক্ষণ পরে সেখানে চলে আসে বৃন্দা, আর বৃন্দার উপর আরও রেগে যায় প্রমিতা। প্রমিতা তখন বলে, এসব কিছু বৃন্দা তোমার জন্য হয়েছে। তুমি একমাত্র ব্যক্তি দিনের পর দিন আমাকে বলে গিয়েছিল রাঙা নাকি এই দুষ্কৃতীদের সঙ্গে জড়িত। তোমার কথা বিশ্বাস করে আজকে আমার এই অবস্থা হয়েছে। এদিকে বৃন্দা তখন প্রমিতার দিকে তাকিয়ে থাকে, আর তখনই পাঞ্চালি বলে, কী ব্যাপার বড় বৌদি, এখন চুপ করে দাঁড়িয়ে রয়েছো? তুমি তো সকলের মাথাটা একদম ওয়াশ করে নিয়েছিলে যে রাঙামতি আসলে দুষ্কৃতীদের সঙ্গে জড়িত। আর হ্যাঁ, তোমার স্বার্থ যে এই বাড়িটা নেওয়ার ছিল আমরা কখনো কল্পনা করিনি, এটাই তোমার মনে মনে প্ল্যান ছিল, তাই না? তখনই আবার বৃন্দা বলে ওঠে, কি যা তা বলছেন, আমি এর সঙ্গে কোনোভাবে জড়িত নই। রাঙাকে আমি কেন ফাঁসাতে যাব? রাঙাকে একবার আমার নাম বলেছে নাকি ওই ছেলে আমার নাম বলেছে? নাম বলেছে? উৎপল তো আমার নাম বলেনি। তোমরা কোনোভাবে আমার ওপর কোনো চার্জ করতে পারো না। তখনই আবার পাঞ্চালি বলে, দেখো মুখ সামলে কথা বলো, তুমি যে সব কিছু করিয়েছো সেটা খুব তাড়াতাড়ি প্রমাণ হয়ে যাবে। আর এদিকে বৃন্দা তো মনে মনে খুশি হতে থাকে, কিচ্ছু প্রমাণ করতে পারবে না, কারণ তার সঙ্গে স্যাম রয়েছে। আর উৎপলের মুখ কিন্তু বন্ধ করে দিয়েছে অনেকগুলো টাকা দিয়ে। এ বলে তখন সেখান থেকে বৃন্দা চলে যায়। আর প্রমিতা তখন বলে, আমাকে একবার রাঙার কাছে নিয়ে যা, আমি হাত জোর করে তার কাছে ক্ষমা চাইবো, তাকে আমি এই বাড়িতে ফিরিয়ে আনবো, আমার লক্ষ্মীকে আমি চাই, তা না হলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
তো বন্ধুরা, রাঙা কি এ বাড়িতে ফিরে আসা ভালো হবে নাকি খারাপ হবে কমেন্ট করে জানিয়ে দিন।